আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। বাবা ছেলে মেয়ে মিলে কোথায় যাচ্ছে আজকে? আজকে শুক্রবার, ছুটির দিন। শুধু বাবা ছেলে মেয়ে না, সাথে ওদের আম্মু আছে। চলেন আপনাদের সাথে করে নিয়ে যাই আজকে সবাই মিলে কোথায় যাচ্ছি বেড়াতে। শুক্রবার হলেই Saifan সারার ওদের আব্বুর কাছে আবদার থাকে কোথাও ঘুরতে নিয়ে যাওয়ার। যে চিন্তা সেই কাজ, সাথে সাথে ওদের আব্বু ওদেরকে নিয়ে সকালবেলা করেই বের হয়ে গেল। এখানে অ্যাকচুয়ালি একটি মেলা হচ্ছিল, এটা মূলত উদ্যোক্তা মেলা। দেবিদ্বার উপজেলাতেই এটি হয়েছিল। মূলত ছোট ছোট উদ্যোক্তারা যারা আছেন তারা একত্রিত হয়ে তাদের সকলের প্রচেষ্টায় এই মেলাটা গঠন করা হয়েছিল। উদ্যোক্তা ভাই বোনেরা যারা যাদের নিজস্ব পণ্য নিয়ে ওরা এই মেলাটা মেলাতে অংশগ্রহণ করেছিল। এখানে কাপড় চোপড় ছিল, পিঠা ছিল, বেকিং আইটেম ছিল, তারপর অনেক ধরনের জিনিসপত্র ছিল, বাচ্চাদের খেলনা ছিল। Saifan স্যারের আব্বু মূলত আমাদেরকে নিয়ে এসেছিল, চলো এক জায়গায় যাব, তোমাদেরকে নিয়ে পিঠা খাওয়াতে নিয়ে যাব। তো মেলাতে ঢুকেই আমরা একটু ঘোরাফেরা করছিলাম, কি কি আছে প্রথমে একটু চোখ বুলিয়ে নিচ্ছিলাম। Saifan সারাকেও বলছিলাম দেখো যে তোমরা কি খেতে চাও। অ্যাকচুয়ালি ফার্স্টে দেখছিলাম কি কি পাওয়া যাচ্ছে। একদম সকালবেলায় চলে গিয়েছিলাম, তাই অনেক স্টলগুলো খোলাও হয় নাই, ওদের জিনিসপত্র কেবল নিয়ে আসছিল, সাজাচ্ছিল। অনেকগুলো এখনও স্টল খালি দেখতে পাচ্ছি। এই তো ছোটোখাটো আয়োজনের মধ্যে ভালোই লাগছিল। আজকে ছিল বছরের প্রথম দিন।
সারা, কি মেলাতে আসছো?
এই তো সারা ওর আব্বু কতগুলো কাপকেক খাবে খাচ্ছিল মজা করে।
কি ভালো লাগছে? কি খাচ্ছ তুমি? এদিকে তাকাও, এদিকে তাকাও, আম্মুর দিকে তাকাও। কি খাচ্ছ? কেক খাচ্ছ? পরে যাবে, পরে যাবে, আব্বুর কাছে দাও।
আব্বু খাওয়াই দিব।
ওকে, খাও তুমি। হ্যাঁ, Saifan কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? পিঠা? ঝাল পিঠা? মজা মজা Saifan, Saifan মজা করেই খাচ্ছে, তাই না? সারা তুমি কি খাবা বলো? এই যে সারা।
আজকে শুক্রবার, মেলাটির লাস্ট দিন ছিল। দেবিদ্বারের আশেপাশে যারা আছেন তারা অবশ্যই মেলাটিতে যেতে পারেন, ঘুরে আসতে পারেন পরিবার পরিজনদের নিয়ে। আমাদের ভাই বোনেরা যারা আছে উদ্যোক্তাগণ, তাদেরকে আমরা সাপোর্ট করতে পারি আমাদের পছন্দসই জিনিসপত্র কেনাকাটা করে। হোপফুলি আপনারা নিরাশ হবেন না। আমরাও টুকটাক কেনাকাটা করলাম, পিঠা খেলাম। এই তো সারাও মোটামুটি ভালোই আনন্দ করেছিল ওখানে গিয়ে। তো ঠিক আছে, আজকের মতো আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।